আমাদের দেশের সোনার দেশে পরিণত হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রান্নার কাজের মধ্যে সহযোগিতা করতেন, কোনদিন স্ত্রীদেরকে বলে নাই যে এত দেরি হইল কেন, খানা দেরি হইল কেন, তরকারি এটা হইল কেন। না, অনেক সময় দেখা যায় ছোট্ট সন্তান মসজিদে নামাজের জন্য যায় আর বাবা বাড়িতে নাক ডেকে ডেকে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। বললেন, পরিমাণ রাহাজানি অন্যায় বদমাইশি করে কিসের কারণে? দেশের মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক বিচার ব্যবস্থা না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সকলেই কোরআন সুন্নাহ ভিত্তিক বিচার ব্যবস্থা চাই কি চাই না? প্রিয় সম্মানিত হাজিরিন, এই জন্য বিচার যদি সঠিকভাবে করা হইতো আমাদের দেশের সোনার দেশে পরিণত হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় সম্মানিত হাজিরিন, 6 নম্বর, আমাদের নবী ছিলেন বিনয়ী। এতটা বিনয়ী ছিলেন, এতটা বিনয়ী ছিলেন। সরকারে দু আলম নবী যখন কোনো মাহফিলে যাইতেন, কোনো প্রোগ্রামে যাইতেন, সাহাবারা তখন দাঁড়ায় যাইতেন। সরকারে দু আলম নবী বলেন, না না, তোমরা দাঁড়ায়ও না, তোমরা আদবের সহিত বসে যাও। একবার সরকারে দু আলম নবী যাচ্ছেন, পায়ের জুতা মোবারক একদম এতটা পাতলা হয়ে গিয়েছে যে মাটির সঙ্গে জুতা লেগে যাচ্ছে, একদম ফুটা হওয়ার মতো অবস্থা হয়েছে। তখন এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইজাজত দেন আপনাকে সুন্দর একজোড়া জুতা মোবারক আমি দিতে চাই। সরকারে দু আলম নবী বললেন, না, আমি নিতে চাই না, এটা দিয়েই তো আমার সুন্দর চলাফেরা করা যাচ্ছে, আমি আর এর থেকেও ভালো কিছু নিতে চাই না। সব সময় যখন চলতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে চলতেন, মাথা নিচু করে চলতেন। সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহু তাআলা আলাইহিম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতেন সাহাবারাও সেভাবে চলার চেষ্টা করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে বের হয়েছেন। ঘটনাটা খুব মনোযোগ দিয়ে শোনেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতের মধ্যে বের হয়েছেন, কিন্তু জুতা পায়ের মধ্যে নাই, খরম মুবারক বগলের নিচে নিয়ে হাঁটতেছেন, হাতের মধ্যে নিয়ে হাঁটতেছেন। এমন তো অবস্থায় রাস্তার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আবু বকর, তোমার পায়ের মধ্যে জুতা কেন নাই?
তুমি এক জোড়া জুতা কি কিনতে পারো না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জুতা আছে, এই তো আমার হাতের মধ্যে খরম জোড়া। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে জুতা মুবারক পরিধান না করে এই রাত্রের বেলায় জুতা হাতের মধ্যে নিয়ে আপনি কেন হাঁটতেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি এই খরম পায়ে দিয়ে রাত্রিবেলা যদি হাঁটি, অনেক মানুষ ঘুমান্ত অবস্থায় আছে, আমার এই খরমের আওয়াজের কারণে মানুষের ঘুম নষ্ট হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দেব, সেই দিন জবাব দেওয়ার কিছু থাকবে না। এই জন্য আমি জুতা মোবারক নিয়ে হাঁটতেছি যেন কারো ঘুমের ক্ষতি না হয়। প্রিয় সম্মানিত হাজিরিন, সাহাবা আজমাইনদেরও এইরকম ছিল চলাফেরা, যে জুতা মোবারকের শব্দতে যদি কারো ঘুম নষ্ট হয়ে যায়, এই জন্য জুতা হাতের মধ্যে নিয়ে হাঁটতেছেন, তারপরেও জুতার শব্দেই যেন কারো কষ্ট না হয়। কতটা বিনয়ী ছিলেন সাহাবীরা। আর আমরা এমন ভাবে রাস্তায় চলাফেরা করি, এমন ভাবে রাস্তায় হাঁটা চলা করি, কোনো মানুষকে কোনো তোয়াক্কা করি না, কোনো ময় মুরব্বীকেও তোয়াক্কা করি না। এমন ভাবে যাই, আমার চলাফেরায় কে কষ্ট পাইল, কে সুখ হইল, কার দুঃখ হইল, আমরা এগুলোও খেয়াল করি না। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের চলাফেরায় যেন কারো কষ্ট না হয়। আমি আলোচনা একদম দ্রুত শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 7 নম্বর, আমাদের নবী ছিলেন আদর্শবান স্বামী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনায় পাওয়া যায়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের কাজ শেষ করে বাসার মধ্যে আসতেন, আসার পরে সর্বপ্রথম রান্নাঘরের মধ্যে চলে যাইতেন। রান্নাঘরে যাওয়ার পরে বিবিদের সঙ্গে সহযোগিতা করতেন, রান্নার কাজের মধ্যে সহযোগিতা করতেন। কোনদিন স্ত্রীদেরকে বলে নাই যে এত দেরি হইল কেন, খানা দেরি হইল কেন, তরকারি এটা হইল কেন। আজকে আমাদের সমাজের হাল এমন, আজকে মুসলমান সারাদিন বাহিরে থাকে সুন্দর, বাড়িতে আসার পরেই মেজাজ যেন তীব্র হয়ে যায়, তখন বাড়িতে আসার পরেই তার দিমাগ যেন নষ্ট হয়ে যায়, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার। এই কারণে আজকে সমাজের মধ্যে পরকীয়া দিন দিন বাড়তেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি আদর্শবান স্বামী হইতে চাই, বিবির কাজের মধ্যে সহযোগিতা করতে হবে, বিবির যে কাজ সে কাজের প্রতি যত্নবান হইতে হবে, এইভাবেই চলতে হবে। পর্দার আড়ালের মা বোনদের জন্য পাঁচটা কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। যে স্ত্রী লোক 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, লজ্জা স্থানের হেফাজত করবে, স্বামীর খিদমত করবে, 5 নম্বর পর্দা করবে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, যে কোনো দরজা ইচ্ছায় তুমি প্রবেশ করো। জোরে বলি সুবহানাল্লাহ। 8 নম্বর, আমাদের নবী ছিলেন আদর্শবান পিতা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সরকারে দু আলম নবী যখন বাহির থেকে আসতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সাক্ষাৎ করতেন, খোঁজ খবর নিতেন। একজন আদর্শবান যদি পিতা হইতে চাই, আমাদেরকে যে কয়টা জিনিস খেয়াল করতে হবে। 1 নম্বর, সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম নম্বর সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামতের শব্দগুলা পৌঁছায় দিতে হবে। সময় স্বল্পতার কারণে সংক্ষেপে বলি। দ্বিতীয় নম্বর, সন্তান হওয়ার পরে তার সুন্দর একটা নাম রাখতে হবে। তারপরে রাসূলের সুন্নত, 7 দিন পরেই সম্ভব হইলে তার আকিকা করতে হবে। ছেলে সন্তান হইলে 2টা ছাগল দিতে হবে, যদি মেয়ে সন্তান হয় একটা ছাগল দিতে হবে। তারপরে সন্তান বড় হওয়ার পরে, সন্তান বালেগ হওয়ার সঙ্গে সঙ্গে তার কি করতে হবে? খতনার ব্যবস্থা করতে হবে। তারপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবু আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন। যখন 8 বছর বয়স হয় তখন সন্তানকে নামাজের জন্য নিয়ে আসতে হবে। 10 বছর বয়স পরে নামাজের জন্য তালকিন দিতে হবে। কিন্তু ওয়া হুম আবনাউ আশারা সিনিন, যখন বয়স পার হয়ে যাবে তখন সন্তানকে শুধু মুখে বললে হবে না, সন্তানকে নামাজে নিয়ে আসার জন্য মারধর পর্যন্ত করতে হবে। এখন বলবেন, হুজুর সন্তানকে কিভাবে নামাজের কথা বলবো? আমি বাবা, আমি তো নিজেই নামাজ পড়ি না। অনেক সময় দেখা যায় ছোট্ট সন্তান মসজিদে নামাজের জন্য যায় আর বাবা বাড়িতে নাক ডেকে ডেকে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? আজকে সবাই যদি মসজিদমুখী হইতো, ফজরের সময় মসজিদে 2 কাতার মুসল্লি দেখতে হইতো না। জুমায় যেমন মুসল্লি, ওইরকম ফজরে ওই রকম মুসল্লি থাকতো। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তখন বলে, হুজুর ছোট্ট বাচ্চা একটু ফজরের সময় ঘুমায়। ছোট্ট একটা মিসাল দেই, ধরেন আপনার বাড়িতে যদি আগুন লাগে, আপনি কি বলবেন আমার আদরের সন্তানটা ঘুমাচ্ছে ঘুমাক? কি করবেন? নিজের জীবন বাজি রেখে আগে সন্তানকে উদ্ধার করার চেষ্টা করবেন। ওই সময় আর এইটা বলবেন না আমার ছোট্ট বাচ্চাটা ঘুমাচ্ছে, নিজের জীবন বাজি রেখে তাকে উদ্ধার করার চেষ্টা করবেন। অনুরূপভাবেও চিন্তা রাখতে হবে, আমার সন্তান যদি নামাজ না পড়ে আমার সন্তান জাহান্নামে যাবে। ওই জন্য বাবা হিসেবে আমার সন্তান জাহান্নামে যাবে এটা যেমন কাম্য নয়, আমার সন্তানকে যে কোনো ভাবে হোক ফজরের সময় মসজিদে নিয়ে যাইতেই হবে। পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় সম্মানিত হাজিরিন, 8 নম্বর গেল। 9 নম্বর, আমাদের নবী ছিলেন আদর্শ নেতা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নেতা ছিলেন, রাত্রেবেলা যখন হইতেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরতেন ঘুরতেন কার বাড়িতে কি অবস্থা, রাসূল না খোঁজ নেওয়া পর্যন্ত কখনো বিছানায় যাইতেন না। লম্বা কথা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাত্রিবেলা ছদ্মবেশে চাদর মোড়া দিয়ে ঘুরতেছেন। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সীমান্তর কিনারার মধ্যে একটা তাঁবু দেখা যায়, ওখানে মিটিমিটি আলো জ্বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাছে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন মহিলার সঙ্গে দুইটা বাচ্চা। খেয়াল করেন, ওই দুইজন বাচ্চা সহ ওই মহিলা কান্না করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, আপনারা কান্না করেন কেন? ওই মহিলা বলতেছেন, এমন একটা রাষ্ট্রের মধ্যে আসলাম, এতদিন বিশ্বাস ছিল এই রাষ্ট্রের যিনি প্রধান ওমর, সে কখনো মানুষের অভাব রাখতেন না, কখনো অভাব রাখেন না, কিন্তু আজকে 2 দিন যাবত এই জায়গার মধ্যে আছি, এখন পর্যন্ত কোনো খানা পিনার ব্যবস্থা হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। বললেন, মা একটু দাঁড়ান, আমি একটু যাব আর আসবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে চলে গেলেন। সরকারি মাল যেখানে রাখে গুদাম ঘরে গেলেন। যাওয়ার পরে বললেন, তাড়াতাড়ি গুদাম ঘর খোলো, আমার ঘাড়ের মধ্যে আটার বস্তা দাও। তখন দায়িত্বশীল যে ছিলেন সে বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আপনি কেন নিবেন আটার বস্তা, আমরা ঘাড়ে নিচ্ছি, কোথায় যাইতে হবে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে আটার বস্তা ঘাড়ে নিতে চাচ্ছ, কিয়ামতের দিন আমার গুনাহ যদি হয়ে যায় সে ভাগী কি তোমরা নিবা? তখন বলেন না। তখন বলে, ঠিক আছে, তাহলে আটার বস্তা আমার ঘাড়ের মধ্যে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কি করলেন, আটার বস্তা নিয়ে দৌড় দিয়ে ওই তাঁবুর কাছে গেলেন। যাওয়ার পরে বলেন, মা আপনি রুটি বানান। রুটি বানানোর পরে নিজের হাতে বাচ্চাদেরকে খাওয়ায় দিলেন। তখন ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এই আপনার মতো যদি এখানকার শাসক যদি হইতো কতই না খুশি হইতাম। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আগামীকালকে আপনি একটু রাজ দরবারে যাবেন, আমি দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা খুশি হয়ে গেলেন। পরের দিন যখন রাজ দরবারে গেলেন, যাওয়ার পরে দেখেন গত রাত্রেবেলা যেই ব্যক্তি আটার বস্তা ঘাড়ে করে নিয়ে তাদেরকে খাওয়াইছেন, ওই ব্যক্তি আর অন্য কেউ নয়, ওই ব্যক্তি হচ্ছে ওমর। জোরে বলি সুবহানাল্লাহ।
এইরকম ছিলেন নেতা। তারপরে 10 নম্বর, খুব সংক্ষেপে শেষ একটাই আছে, 10 নম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম শিক্ষক। ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন আখলাক ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম শিক্ষা দিয়েছেন কিভাবে জীবন গঠন করতে হয়, কিভাবে সমাজ ব্যবস্থা কায়েম করতে হয়, কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে চলাফেরা করতে হয়, কিভাবে পর্দা করতে হয়, কিভাবে সমাজকে সুন্দরভাবে সাজানো যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সমাজ ব্যবস্থার শিক্ষা দিয়েছেন। কোন ব্যক্তি যদি রাসূলের আদর্শে আদর্শ হইতে চায়, রাসূলকে শিক্ষক হিসাবে মনে করে রাসূলের আদর্শকে যদি সুন্দরভাবে সাজাইতে চায়, সে প্রকৃত একজন ছাত্র হিসেবে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড় হবে। আমরা রাসূলের আদর্শ বা আদর্শ হয়ে আল্লাহ তাআলার কাছে দাঁড়াইতে চাই কি চাই না? আমরা সকলে এই আশা রাখি যে আমাদের দেশেও রাসূলের কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহ তাআলা যেন দিন প্রতিষ্ঠিত করে, এইভাবে আমাদের দেশকে যেন আল্লাহ তাআলা সোনার দেশে পরিচালনা করে। যে 10টা বিষয়ের উপরে আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদের সকলকে আল্লাহ তাআলা যেন আলোচনাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।